বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকের এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব, এই যে সময়টা আছে, এই অল্প কিছু সময়ের মধ্যে আপনি বাসায় বসে কৃষিগুচ্ছের জন্য বেস্ট একটা কিভাবে প্রিপারেশন নিতে পারেন। তো বেশি কথা না বলে শুরু করি। তো শুরু করার আগে আরেকটু কথা বলি, অল্প একটু কথা বলি। সেটা হচ্ছে গতকালকে আপনারা হয়তো বা শুনছেন, যারা বেশি সোশ্যাল মিডিয়া চালান তারা হয়তো বা জানেন যে অড সিগনেচার একটা ব্যান্ড, যারা আসলে অনেক স্টেজে যে পারফর্ম করে, তারা অনেক গান গায়। তো সেই অড সিগনেচার ব্যান্ডের একটা মানে ভাই, নাম হচ্ছে পিয়াল, সে মারা গিয়েছে। তো এবং ওই গাড়ি যে চালাচ্ছিল, গাড়িতে করে যাচ্ছিল সিলেটে, তো যাওয়ার পথে আর কি মারা গিয়েছে। আর যে ড্রাইভার ছিল সেও মারা গিয়েছে। সো অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব আরেক মুসলিম ভাই মারা গেলে তার জন্য দোয়া করা। আমরা এইভাবে কখনোই বলতে পারি না যে সে গান গাইতে বলে সে জাহান্নামী। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাকেও যে আমরা জান্নাতি বলতে পারি, এটা আমরা কখনোই বলতে পারি না, কারণ আল্লাহ তাআলাই ভালো জানে কে জান্নাত কে জাহান্নামে যাবে। তো অ্যাজ এ মুসলিম হিসেবে আমার কর্তব্য বা আমার দায়িত্ব হচ্ছে যে অন্য কোনো একটা মুসলিম ভাই মারা গেলে তার জন্য দোয়া করা। তো এতটুকুই আমরা করতে পারি ইনশাল্লাহ। তো এই ভিডিও আমার অনেকেই দেখবেন, তো আমি আশা করবো যে তার জন্য দোয়া করা। তো চলেন কথা না বলে শুরু করি। ওকে, কৃষিগুচ্ছ, তাই না? আচ্ছা দেখেন, কৃষিগুচ্ছ আপনি পরীক্ষা দিবেন, দেওয়ার আগে অল্প কিছু কথা আমি আপনাদেরকে বলবো, বেশি সময় নিব না। প্রথম কথা, আপনার ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে গুচ্ছ, জাহাঙ্গীরনগর, রাজশাহী ইউনিভার্সিটি, প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই ইতোমধ্যে পরীক্ষা দেওয়া শেষ। এখন হচ্ছে সামনে আপনার এগ্রি পরীক্ষা, এবং এগ্রিতে 70 থেকে 80% স্টুডেন্টই পরীক্ষা দিবে যাদের অন্য অন্য ইউনিভার্সিটিতে সাবজেক্ট ভালো পাবে না, অথবা অন্য অন্য ইউনিভার্সিটি গুচ্ছ ভালো হয়তো চান্সই হয় নাই, এই টাইপের স্টুডেন্টই ম্যাক্সিমাম টাইপ গুচ্ছে পরীক্ষা দিবে। আর কিছু স্টুডেন্ট আছে যাদের কৃষিগুচ্ছ, আর কিছু স্টুডেন্ট আছে যাদের মেইন উদ্দেশ্য হচ্ছে এগ্রি নিয়ে পড়া, কারণ এগ্রি অনেক ভালো একটা প্ল্যাটফর্ম ইন ফিউচারে, বিশেষ করে বিসিএস এ এদের আলাদা পরিমাণ কোঠা আছে, দেশের বাইরেও অনেক জব ফ্যাসিলিটিস আছে। ওকে, তো আমি আপনাদেরকে বলতেছি যাদের বিশেষ করে চান্স অন্য অন্য জায়গায় হয় না, এটাই তাদের শেষ অপশন। তাদেরকে একটা কথাই বলবো যে দেখেন, আপনাদের কিন্তু প্রত্যেকটা জায়গায় পরীক্ষা দেওয়া হয়েছে, তো পরীক্ষা দিলে হলে মানে পরীক্ষা দেওয়া হলে সেখানকার অভিজ্ঞতা কিন্তু আপনারা অলরেডি নিয়ে নিছেন, তাই না? যে পরীক্ষার হল কিরকম হয়, এনভায়রনমেন্টটা কেমন, তো এবং আপনার কি কি ভুল ছিল যেই কারণে আপনার ওইগুলোতে হয়নি, এগুলোই তো মধ্যে আপনারা জানেন। তো এখন ভাই আমি কিভাবে শুরু করবো? প্রথম কথা মনে রাখবেন, একটা গাছের গোড়া যদি ভালো হয় তাহলে সেই গাছটা উপরের দিকে এমনি ভালো হয়। তো আপনার যদি বেসিকটা স্ট্রং না হয় তাহলে আপনি বেশি দূর আগাইতে পারবেন না। শর্টকাট ট্রিক্স বলেন বা অন্য যে কোনো উপায় অবলম্বন করেন না কেন, আপনার প্রথম কথা হচ্ছে আপনার বেসিকটা স্ট্রং করতে হবে। এখন যারা ফেসবুক চালান, ফেসবুকটা অফ করে টেক্সট বুকটা পড়েন, হ্যাঁ এটা আপনার কাজে দিবে। তো মেইন কথা হচ্ছে আপনার বেসিকটা স্ট্রং করতে হবে। আর বেসিক স্ট্রং কিভাবে করে, এই জিনিসটা মনে প্রশ্ন আসে যে ভাই মানুষ যে বলে বেসিক স্ট্রং, আচ্ছা বিষয়টাকে এইভাবে বলা যায়, ধরেন আপনি বুঝতেছেন যে দুইটা গাড়ি এই বরাবর যাচ্ছে, রিলেটিভ ভেলোসিটি আপেক্ষিক বেগ, তখন আপনি ইমাজিন করবেন আচ্ছা দুইটা গাড়ি একই ভেলোসিটি নিয়ে যাচ্ছে একই দিকে, তাহলে তারা তো স্থির আছে। আচ্ছা কিভাবে স্থির থাকে? এই যে পড়বেন টেক্সট বুকটা একটু ভিজুয়ালাইজ করার চেষ্টা করবেন, ডিপে ঢোকার চেষ্টা করবেন। আপনি পড়ছেন এস সমান UT plus half AT square, 9-10-এ পড়ছেন, ইন্টারে নিউটনীয় বলবিদ্যায় পড়ছেন, ভি স্কোয়ার সমান কি পড়ছেন? এগুলো তো পড়ছেন, তাই না? ভি স্কোয়ার সমান U square plus 2AS, এই জিনিসগুলো আপনারা পড়ছেন, এগুলো সহজ জিনিসপাতি। কিন্তু এই জিনিসটা আসলো কিভাবে, এই যে ডেরিভেশনটা, হ্যাঁ, এই জিনিসগুলো আমরা ডেরিভেশন তো স্কিপ করে যাই। আমি আপনাকে জাস্ট পয়েন্টে নিয়ে আসতেছি যে এই যে টেক্সট বুক যখন পড়বেন এই জিনিসটার মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করবেন, এটাই হচ্ছে বেসিকটা আপনার স্ট্রং করবে। কারণ প্রশ্ন কই থেকে আসে আমরা জানি না, দুই তিনটা শর্টকাটে আসলে বেশি দূর আগানো যায় না। তাহলে আপনার প্রথম কথা দেখেন, কৃষিগুচ্ছের প্রথম কথা হচ্ছে আপনার বেসিকটি স্ট্রং করবেন। তার আগে আরো দুইটা কথা, এই দুইটা কথা এই বেসিক থেকে আরো বেশি ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আমি কিন্তু বললাম যে কৃষিগুচ্ছতে পরীক্ষা দিবে কারা, যাদের হয়তো বা কোনো ইউনিভার্সিটিতে চান্স হয়নি, হয়তো বা কোনো ইউনিভার্সিটিতে চান্স হয়েছে কিন্তু তার মন মতো সাবজেক্ট পায়নি। আর 3 নাম্বার যে ক্যাটাগরি স্টুডেন্ট কারা, যারা মেইন উদ্দেশ্য হচ্ছে কৃষিগুচ্ছের জন্য পড়াশোনা। আমার নিজের জুনিয়র আছে ক্যাম্পাসের, ও এগ্রির জন্য প্রিপারেশন নিচ্ছে, ঠিক আছে, সেকেন্ড টাইম আর কি, যাই হোক। তো এই টাইপের স্টুডেন্টগুলো আছে। তো যাদের চান্স অন্য জায়গায় হয়নি বা যে লোকাল নর্মাল সাবজেক্ট আসছে এই সাবজেক্টে পড়বেন না, তাদের প্রথম একটা সমস্যা তার হচ্ছে অনেক ডিপ্রেশন কাজ করে যে আমার তো কোথাও চান্স হয়নি, আমার এখন কি হবে না হবে। এই টেনশনটা আপনারা অবশ্যই মুক্ত রাখতে হবে। পড়াশোনা করতে গেলে একটা পরিবেশের প্রয়োজন, ফ্যামিলি সাপোর্ট যেমন লাগে সেরকম আপনার একটা নিজের একটা পরিবেশ দরকার হয়, যে পরিবেশে পড়াশোনা করা যায়, হ্যাঁ, রিফ্রেশ মাইন্ডে পড়া যায় যে হ্যাঁ আমার এটাই, আল্লাহ যদি চাই ইনশাল্লাহ কৃষিগুচ্ছ হবে। তাহলে আপনার প্রথম কথা হচ্ছে একদম রিফ্রেশ একটা মাইন্ড আপনার লাগবে, বেসিকটা, আচ্ছা এটা বুঝতে পারছেন, বা একটা ভালো এনভায়রনমেন্ট লাগবে। তারপরে যে এবার আসেন বেসিক, তাহলে এক নম্বর কথা হচ্ছে বেসিকটা আপনার লাগবে। তাহলে বেসিক জিনিসটা আমি আপনাকে বেসিক জিনিসটা আমি আপনাকে কি বললাম যে অবশ্যই আপনার টেক্সট বুকটা ভালো করে আয়ত্ত রাখতে হবে। এখন বলতে পারেন যে ভাই এই অল্প কিছু সময়ে টেক্সট বুক কি আসলে সম্ভব? এরকম মনে প্রশ্ন আসতে পারে না যে টেক্সট বুক তো আসলে সম্ভব কিনা, হাতে যে কয়দিন দিন আছে। দেখেন আপনার কাজ হবে প্রথমে একটা রুটিন ক্রিয়েট করা এবং যে কয়দিন সময় আছে এই জিনিসগুলোকে প্রত্যেকটা অধ্যায়ে ভাগ করা, যে এই অধ্যায়তে আমার এই কয়দিন সময় লাগবে। কেউ কখনোই কাউকে কখনোই রুটিন বানাই দিতে পারে না। আপনার কোন অধ্যায় কত সময় লাগবে এটা আপনি জানেন। কারোর একটা অধ্যায় পড়তে 2 দিন লাগে, কারোর একটা অধ্যায় পড়তে দেখা গেছে 5 ঘন্টায় শেষ হয়ে যায়। আমি আপনাকে বুঝাচ্ছি, তো আপনি জানেন আপনার কি অবস্থা, কোন পর্যায়ে আপনি আছেন। আমি জানি যে একাডেমিক লাইফে অনেকে টেক্সট বুক পড়ে, অ্যাডমিশন তো এতদিন 3-4 মাস দিচ্ছেন, তো টেক্সট বুক যা পড়ার পড়ছেন। এখন যে জিনিসটা করবেন বেসিকটা একটু রাখার চেষ্টা করবেন, মানে টেক্সট বুকটা একটু পড়ার চেষ্টা করবেন। 2 নাম্বার কথা, Varsity A unit question bank আছে একটা, হ্যাঁ, কোশ্চেন কিউবি। দেখেন ভার্সিটি এ ইউনিট একটা কোশ্চেন ব্যাংক আছে, প্রথমে বেসিক তারপর ভার্সিটি এ ইউনিট যে কোশ্চেন ব্যাংক আছে এইটা একদম খেয়ে ফেলবেন, এটা হচ্ছে সত্য কথা। Varsity A unit question bank পড়বেন, দেখবেন ওইখানে অনেক পরিমাণে, আমি আবার বলতেছি, সেখানে অনেক পরিমাণে আপনাদের কনসেপ্ট দিয়ে আছে, হ্যাঁ, টাইপ ভিত্তিক কনসেপ্ট দিয়ে আছে, টাইপ, হ্যাঁ, এই টাইপগুলো কনসেপ্টটা ক্লিয়ার করেন। মনে রাখবেন এই যে টাইপের কথা বললাম, এই টাইপটা কিন্তু এই যে বেসিক অর্থাৎ টেক্সট বুকের মধ্যেই ছিল, ওই টেক্সট বুকটা থেকে একটু নিয়ে এসে এই কনসেপ্টগুলো কিন্তু করা হয়। তার অর্থ আমি কিন্তু এটাই বুঝাচ্ছি, মেইন কথা হচ্ছে আপনার টেক্সট বুক বেসিকটা, হ্যাঁ, ওই বেসিক থেকে ভাগ করে এইখানে আসে আপনাদের এই যে ভার্সিটি এ কোশ্চেন ব্যাংক, এটা তৈরি করা হয়, ঠিক আছে। এবং 3 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এগ্রির যে কোশ্চেন ব্যাংক, আপনাদের এগ্রিকালচারের যে কোশ্চেন ব্যাংক আছে কিউবি, এই এগ্রিকালচারের যে কোশ্চেন ব্যাংক আছে এটা অবশ্যই আপনি 3 থেকে 4 বার প্রশ্ন দেখবেন। আমি আবার বলতেছি, এই এগ্রি কোশ্চেন ব্যাংক 3 থেকে 4 বার দেখবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কোনো কোশ্চেন, তাহলে আমাদের এই ফেসবুক, আমাদের এই ভিডিওর কমেন্টে দেখবেন ফেসবুক গ্রুপ আছে, ওখানে একটা ছবি তুলে পাঠিয়ে দিয়েন, আমি ইনশাল্লাহ সেটা সলভ করে দেবো, ঠিক আছে? তো আমি আপাতত বেশি সময় নিব না, ঠিক আছে? কৃষিগুচ্ছ নিয়ে এই ছাড়া আর কিছু পড়া লাগে না, নতুন করে কোনো কোচিং করবেন, নতুন করে কোথাও করবেন, এগুলোর দরকার নাই। আর 4 নাম্বার আরেকটা কাজ করতে পারেন, আইভি, হ্যাঁ এটা করতে পারেন, সেটা হচ্ছে এক্সাম অনেক ব্যাচ থাকে, সেই এক্সাম ব্যাচগুলোতে আপনি পরীক্ষা দিতে পারেন। হ্যাঁ, এক্সাম ব্যাচগুলোতে পরীক্ষা দিলে আপনি আপনার নিজের অবস্থানটা বুঝতে পারবেন যে আপনার এখন কি পজিশন বা কি অবস্থা আছে। হ্যাঁ, তো আজকেও আমাকে একজন কল দিয়েছিল যে ভাই আমি কিভাবে কৃষিগুচ্ছ প্রিপারেশন নেবো, that's why আমার এই ভিডিওটা করা, না হয় আমি করতাম না। হ্যাঁ, এইগুলো ছাড়া আলাদাভাবে নতুন করে কিছুই করার নাই, কিছু সংযোজন কিছু বিয়োজন ঘটে প্রশ্নে, কিন্তু আলটিমেটলি এই বেসিকটা ক্লিয়ার থাকলে দেখবেন যে অনেক জায়গায় চান্স হয়। আমার নিজের স্টুডেন্টের কথা এর আগের ভিডিওতে বলছিলাম যে মুহাম্মদপুরে ওর বাসা, ঢাকা ইউনিভার্সিটি চান্স পেয়েছিল, গুচ্ছে চান্স পেয়েছিল, তো প্রত্যেকটা জায়গায় আলহামদুলিল্লাহ চান্স পেয়েছিল, জাহাঙ্গীরনগর, রাজশাহী, কিন্তু পড়াশোনা করে এখন আপনার ময়মনসিংহে, ঠিক আছে, এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করতেছে। তো এই ছিল আপাতত কথা, বেশি সময় নিব না, আপনারা ভালো করে পড়াশোনা করেন। আপনাদের আবারও বলবো যে সৃষ্টিকর্তা যদি লিখে রাখে ইনশাল্লাহ অনেক কিছুই হবে। হ্যাঁ, ঢাকা ভার্সিটি গুচ্ছ, ঢাবি রাবি জাবি কোথাও হয় নাই বলে আপনি হতাশ হয়ে যাচ্ছেন, এত টেনশন নিয়েন না, এইখানে পড়াশোনা করে অনেক ভালো কিছু করা যায়। হ্যাঁ, তো এত হতাশ হওয়ার দরকার নেই, আমি আবারও বলতেছি, আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকলো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।